নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। বন্ধুরা আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি উষা, আমার চ্যানেলের নাম Ashish Usha। চলে এসেছি তোমাদের সাথে আজকে ছোটো মোটো একটা রেসিপি শেয়ার করার জন্য। আলু ভেজে নিয়েছি, পটল ভেজে নিচ্ছি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কী কী রান্না করছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এটা হচ্ছে বড়া। কিসের বড়া? এই যে সজনা পাতা, সজনে পাতার বড়া বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল নতুন বন্ধুদের কাছে, পুরনো বন্ধুদের কাছে। তবে পাতাটা আমি বেছে নিচ্ছি, এটা বাসি হয়ে গিয়েছে, বাসি হওয়াতে পাতাটা নিজে নিজেই ঝরে যাচ্ছে, আমার ছুটাতে হবে না। বাসি হলে এরকমই হয়। অনেক গুণাগুণ সজনা পাতার, বলে বোঝাতে পারবো না, আমার অনেক সময় লাগবে, তাই আমি বেছে নিচ্ছি। দেখো কালকে বানিয়েছিলাম মুসুরির ডাল দিয়ে সজনা শাক, তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকে ভাবলাম একটু বড়া বানাই, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই কী কী রান্না করছি ওইটাই আর কি। তো যে দেখো পাতাগুলো আমি ডান্ডি থেকে ছুটিয়ে নিয়েছি, এখন ডান্ডিগুলো ছোটো ছোটো পড়েছিল, ওগুলো বেছে নিয়েছি। বেছে এই যে এখন জলের মধ্যে দিয়ে ভালো করে 2-3 বার আমি কষলে কষলে ধুয়ে নেব। তো পাতাটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা বাটাও খাওয়া যায়, খুব টেস্ট হয়। বাটা বানাবো ভেবেই আমি এই শাকটা বিশেষ করে রেখেছিলাম এক মুঠি, দুই মুঠি কিনে এনেছিল। তো এক মুঠি কালকে ডাল দিয়ে খেয়েছি, আর এক মুঠি রেখে দেবো, এটা কালকে আমি বাটা খাবো। কিন্তু হাতের যে ব্যথা, স্যালাইন খেয়েছি, তোমরা জানোই, যারা যারা ভিডিও দেখেছো, ভিডিও তো দিয়েছি। তো স্যালাইনের খোঁচাতে 10টা স্যালাইন খেয়েছি বন্ধুরা, স্যালাইনের খোঁচাতে, হাতে বেজের খোঁচাতে এত ব্যথা যে আমি শিল নোড়া নেব, শিল নোড়াতে যে বাটবো, বাটুনি করব, পারছি না। তাই আমি বড়া বানিয়ে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। পাতাটা ভালো করে ধুয়ে গামলাতে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে একদম সিম্পল সহজভাবে বানাবো, বেশি কিচ্ছু দেবো না, কম উপকরণেই বানাবো। নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, শাকটা তো এমনিও কমেই যাবে, তাই পরিমাণ মতো বুঝে দিলাম। অল্প হলুদ গুঁড়া দিয়েছি, বাস। মশলার মধ্যে হলুদ গুঁড়া আর নুন, নুন তো মশলা না, আচ্ছা নুন তো সোয়াদিশ অনুসারে দিয়েছি। বেসন নিয়েছি, তোমরা চাইলে বেসনের এখানে চালের গুঁড়োও ব্যবহার করতে পারো, আমি শুধু বেসন দিয়ে বানাবো। তোমরা চাইলে ডাল বেটেও বানাতে পারো, ছোলার ডাল, মুগ ডাল, মুসুরি ডাল, যে যেই ডাল পছন্দ করো ওই ডাল দিয়েও বানাতে পারো ডাল বেটে।
আমি বেসন দিয়ে বানিয়ে নিচ্ছি। বললাম যে শর্টকাট, হাতের ব্যথার জন্য পারছি না, খেতে তো হবে, পরিবারের সবাইকে তো খাওয়াতে হবে, তাই আর কি রান্না তো করতে হবে, শরীর না চললেও কিনা বন্ধুরা, মেয়ে লোকের এই ধর্ম। তো মেখে রেখে দিয়েছি সাইডে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। এখন এক এক করে আমি বড়া তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তোমরা এখানে সাদা তেল ব্যবহার করতে পারো, যেটা রিফাইন তেল বলে আর কি। তো আমি সরষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। আরও বেশি করেও তেল দিতে পারো, আরও কম করেও তেল দিতে পারো, ফ্রাই প্যানেও ভাজতে পারো। তো আমি ভেজে নিচ্ছি তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে। তো তোমরা কে কে খেয়েছো এই সজনা পাতার বড়া, লাড়া, ডাল দিয়ে? আমি তো তিন রকমেরই খেয়েছি, তোমরা আরও অনেক রকমের যদি জানো, আরও যদি এরকম রেসিপি থাকে, তোমরা যদি খেয়ে থাকো তাহলে আমাকে একটু জানাবে, জানালে ভালো লাগে। তোমরা ভিডিও দেখো, একটু কথাও বলবে আমার সঙ্গে কমেন্ট করে, তখন ভালো লাগবে, আরও বেশি মনের উৎসাহটা বাড়বে। তো এপিট এপিট করে উল্টিয়ে ভেজে নেব পকোড়িগুলো। খুব টেস্ট হয়েছিল, ভালো লেগেছিলো। ডাল ভাত দিয়ে, পাতলা মুসুরি ডাল দিয়ে তো ভালোই লাগবে। তো পকোড়িগুলো আমি ভেজে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি এখন এক এক করে। তো বাকি যেগুলো ছিল ওগুলো আমি এক এক করে এভাবে ভেজে নেব। এই কয়টা আমি ভেজে উঠিয়ে নিয়েছি, বাকিগুলোও আমি এইভাবে দিয়ে দিচ্ছি এক এক করে। তো দেখো বন্ধুরা, আমি সজনা পাতা বা সাজনা শাক বড়া বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা। আমার পকোড়াগুলো কেমন হয়েছে একটু জানালে ভালো লাগবে। তো লাস্ট পর্যন্ত এতক্ষণ ধরে ভিডিওতে থাকার জন্য তো যে যে আছো অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।